যেগুলো হচ্ছে
তোমাদের প্লেট এত খালি কেন?
খাই ফেলতে যাও।
আবার রিফিল হবে নাকি?
অবশ্যই।
সো গাইস, এই জানিকে খালামুনি এইমাত্র আসলো। আমি এই ফ্যানটা হাত দিয়ে বন্ধ করবো, আপনারা দেখবেন।
এখানে ওরা নাশকতা করে, সবাই ছবি তুলতেছে।
এই যে আমি উপরে ছাদে।
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে আসলাম। মাঝখানে অনেক কিছু হয়েছে যেগুলো আসলে আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই বা আমি ব্লগ করার পরিস্থিতি হয়ে ওঠে নাই। তো অনেক কিছুর পরে আজকে আবার নতুন করে ব্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে সাদিয়া চাচার দাওয়াত। তো আমাদের সবাইকে, হোল ফ্যামিলিকে সাদিয়া চাচা দাওয়াত করছে, সেই দাওয়াতে আমরা আজকে সবাই যাব। তো সেটা একটা মিরপুর 11 একটা বাফেট রেস্টুরেন্টে। তো সেখানে আমরা সবাই যাব, খাওয়া দাবো, সব কিছু দেখাবো। তো এখন আমি হচ্ছে রেডি হয়ে নিব। আমার সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমি শুধু বাকি আছি। তো আপনাদের সাথে দেখা হবে একদম রেডি হওয়ার পরে। তো এই হচ্ছে আমার আউটফিট, এটা হচ্ছে ঈদের শার্ট, সেই যে এটা ঈদে কিনলাম, তো আর পরা হয় নাই। তো এই ফার্স্ট পরলাম, কোথাও যাওয়া হয় নাই ঈদে, তো পরা হয় নাই, আজকে ফার্স্ট পরলাম। তো আশা করি ভালো লাগতেছে। তো এখন আমরা হচ্ছে সবাই বের হয়ে যাব, সময় হয়ে গেছে, তো এখন আমরা বের হয়ে যাই। তো এই যে সাদিয়াও রেডি হয়ে গেছে, আম্মু রেডি হয়ে গেছে, আমার বড় ভাইও রেডি হয়ে গেছে, সবাই এখন আমরা বের হয়ে যাব।
তুমি সবচেয়ে লেট করছো।
আমি সবার লাস্টে রেড করছি, আমি অনেক কিছু কিনতে গেছিলাম, তারপরে আমি বের হবো এখন রেডি হয়ে। তো যাই হোক, তোমার কেমন লাগতেছে অনেকদিন পর সবার সাথে দেখা হবে একসাথে?
এটাই অনেক দিন পর, প্রায় 1-1.5 মাস পরে সবার সাথে দেখা হইতেছে।
হ্যাঁ, অনেকদিন পরে সবার সাথে দেখা হবে। তো আশা করি আজকের ব্লগটি আপনার ভালো লাগবে, আমাদের সাথে থাকবেন। তো এই যে আমরা সবাই এখন উবারে উঠে যাচ্ছি, এই আরবরেও আমরা পিক করে ফেলছি, আম্মু, সাদিয়া, এখানে ইমিও আছে এই যে। তো আমরা সবাই এখন মিরপুর 11 উদ্দেশ্যে যাচ্ছি জ্যাম ঠেলতে ঠেলতে।
অনেক জ্যাম গাইস,
আর বলো,
অনেক অনেক অনেক
এত জ্যাম আজকে বলার বাইরে।
আরাব, তুমি আজকে কয়দিন পরে ভিডিও করতেছো?
অনেক দিন পর
আমরা সবাই আজকে অনেকদিন পর ব্লগ করতেছি।
তাই না? বলে যাইলে আবার আবার আবার।
এই যে আমরা নেক্সট the বাবলসে আসবো আশা করি। আমরা এখন মিরপুরের মাজার রোডে পেরিয়ে এখন মিরপুর চিড়িয়াখানা রোডে আছি। এই তো আমরা এখন এই যে রেভ রুফটপে এসে পড়ছি। আরাব, ইমি, সাদিয়া, আমরা এখন সবাই একটু রেস্ট করব, তারপর আমরা খাওয়া শুরু করব।
আমরা সবার ফার্স্ট আসছি, কেউ আসে নাই।
আমাদের এখনো কোনো গেস্ট নাই, শুধু আমরাই আসছি প্রথম। আরো মানুষ গেস্ট আসবে, তারপর আমরা খাবার দাবার শুরু করব
আরাব, অনেকদিন পরে ঘুরতে এসে কেমন লাগতেছে বলো তোমার?
ভালোই লাগতেছে।
মজা লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
মামারে বলো এরকম রেগুলার ব্লগ চাই আমরা।
এরকম রেগুলার ব্লগ চাই আমরা।
এরকম এরকম।
ইনশাল্লাহ। আমি এখন থেকে চেষ্টা করব রেগুলার ব্লগ করার। আবার মাঝখানে এক মাস বিরতি হয়ে গেছে আমার হঠাৎ একটা বিপদের জন্য। যাই হোক, আবার হবে ব্লগ নতুন করে, নতুন ভাবে, নতুন কিছু দেখাবো আপনাদের সবাইকে। তো আমরা এখন খাবার স্টার্ট করবো সবাই, ওকে?
ওকে।
যেগুলো হচ্ছে খাবার দাবার সবকিছু। এই যে আমরা এখন খাবার দাবার শুরু করে দিয়েছি, শুরু করার পরে ভিডিও স্টার্ট করলাম। চিকেনটা অনেক মজা লাগছে আমার কাছে, না রাব?
তোমাদের প্লেট এত খালি কেন?
খাই ফেলতে যাও
আবার রিফিল হবে নাকি?
অবশ্যই।
সো গাইস, এই জানিকে খালামুনি এইমাত্র আসলো। সব থেকে লেট, এত লেট করে কেউ আসে?
কেন?
এত লেট করে আসে?
ঘুমায়া চেহারাটা ফুটে গেছে। বলো বলো। না, গরু মাইর দিছে, গরু লাইট না, গরু মানে
এই যে খালু, এত লেট কেন?
অনেক জ্যাম রাস্তায়, তার জন্য।
এত লেট করে কেউ আসে?
না, ঘুমায় তো ছিলাম, তারপর আবার অনেক জ্যাম ছিল রাস্তায়। না, আমি আজকে।
এই যে গাইজ, আমরা এখন এই যে এখানে ছবি টবি তুলতেছি সবাই।
সো গাইস,
আমি একটা জিনিস দেখছি,
কি দেখছো?
কি দেখছো?
ওই যে উপরে একটা গ্লাস আছে, ফিশ কালার সব দেখা যায়।
ও আচ্ছা, চলো আমরা যাই তাইলে।
চলো চলো।
নিয়ে নাও।
এই যে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করছি। এই যে ইমি, এই যে আরাব নাচানাচি করতেছে।
নিচে গাইস দেখেন অনেক মাছ,
অনেক মাছ, এই যে অনেক মাছ।
হ্যাঁ, এই যে এরা ভেঙে পরে আমরা মাছের কাছে চলে যাব।
হ্যাঁ, দেখ মাছের কাছে সাঁতার কাটবো।
এটা হচ্ছে গরিবের দুবাইয়ের জায়গা, গরিবের দুবাই। রেস্টুরেন্ট অনেক সুন্দর, আপনারা চাইলে এই যে রুফটপে আসতে পারেন। এই যে আমরা এখন এখানে ফটোশুট করলাম সবাই, আরাব, আমি, সাদিয়া। রেস্টুরেন্টে মোটামুটি
তুমি কই তুলছো? তুমি তো তুললোই নেই।
আমি তুলছি, আমি আমার যে কটা তোলার আমি ওই কটা তুলছি।
গাইজ, আপনারা বলেন এরকম একটা আনরোমান্টিক জামাই থাকলে কি করা উচিত? যে ছবি তুলতে
কিছুই
Yeah!
চায় না।
করা উচিত না। এই যে এখানে আম্মু খাওয়া দাওয়া করে বসে বসে সেটুক ঘুমাচ্ছে।
Yeah!
এই যে
Wow!
ইমি নাচানাচি করতেছে, অনেক খুশি। ইমি কি কি খাইছো?
অনেক সুন্দর গাইস, আপনারা চাইলে আসতে পারেন।
আমি খাইছি অল্প কিছু।
অল্প কিছু খাইছো? অনেক বেশি বেশি খেতে হবে।
আমি বেশি বেশি খাইছি।
এই যে এখানে ইমি আর আরাব দুষ্টামিনি করতেছে ফ্যান দিয়ে, ময়লা একটা ফ্যান ধরতেছে ওরা শুধু শুধু।
এই যে গাইস, এখন আমি এই ফ্যানটা হাত দিয়ে বন্ধ করবো, আপনারা দেখবেন।
ওয়াও, অনেক।
এই তো মাত্র খাবার দাবার শেষ করলাম, শেষ করে এখন সবাই আবার একটু রুফটপে এসে ছবি টবি তুলতেছে আনিকার আর আমি ভাইয়া। এইখানে এই যে এসে পড়ছে আমাদের সেই বিশ্ববিখ্যাত ইমি।
ইমি।
ইমি। এখন আমরা বাসায় চলে যাব সবাই, খাওয়া দাওয়ার শেষ। সোনার বাংলাদেশ।
জান সোনা বাংলাদেশ।
এখানে ওরা নাশকতা করে সবাই ছবি তুলতেছে।
এই যে আমি উপরে ছাদে।
এই এখানে আমার সাদিয়ার ফুফাতো ভাই, ফুফাতো বোন এবং ফুফাতো হাজবেন্ড ছবি তুলতেছে।
আচ্ছা আমি আইতাছি, ওই যে Arafat ছবি তুলতেছে লেগা আইতাছি। আচ্ছা আইতাছি।
সবাই এখানে ফটো শুট করতেছে। এই জায়গাতে সবাই আড্ডা টাড্ডা দিচ্ছে যে যার মতো।
সো গাইস, এই যে মামা আর ইমি হচ্ছে মাছ দেখতেছে, অনেক সুন্দর মাছগুলো।
হ্যাঁ,
আনিকাদের গাড়ি আমাদের পিছে পিছে, আমাদের পিছে পিছে আনিকারা আছে।
আমরা পিছে। হ্যাঁ।
আমরা এই তো এখন বাসায় চলে যাচ্ছি সবাই। আরব আলী এখন বলছে ভিডিও করার জন্য। এই যে আমরা এখন সবাই বাসায় চলে যাব।
আমি হ্যাঁ,
ইমিরা ইমির বাসায় চলে যাবে, আরব আলী আরবের বাসায় চলে যাবে।
আমার ফোন মাম্মারা আর ফোন মাম্মা এর বাসায় যাবে।
জি।
ইয়েস।
সো গাইস, মাত্র বাসায় আসলাম। বাসায় এসে এখন একটু ফ্রেশ হয়েছি। তো সাদিয়া ওইখান থেকে শ্বশুরবাড়ি চলে গেছে আমার। তো আজকে আমরা অনেক টায়ার্ড, খাবার দাবারের পরে সব কিছুই আসলে ওরকমভাবে হয়তো বা ভিডিওতে দেখাইতে পারিনি আপনাদেরকে। তো আশা করবো পরবর্তীতে যে কোনো ব্লগগুলো বানাবো সেগুলো সব কিছু আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করব। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, যাতে আরও বেশি বেশি ব্লগ আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। আল্লাহ হাফেজ।